ভাগ অঙ্কে নতুন একটি সিরিজে আপনাকে স্বাগত জানাচ্ছি। তো এই সিরিজে মোট 10টি ভিডিও থাকবে আর এটি হচ্ছে 7 নম্বর ভিডিও। যারা সঠিক নিয়মে ভাগ অঙ্ক শিখতে চান তারা অবশ্যই প্রথম ভিডিও থেকে শুরু করবেন। তো আজকের ভিডিওতে আমরা শিখব হচ্ছে ছোট সংখ্যাকে কিভাবে বড় সংখ্যা দিয়ে ভাগ করতে হয় সেই নিয়মটি। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো অবশ্যই পূর্ণ মনোযোগ দিয়ে দেখবেন, যাতে করে একবার দেখেই যাতে শিখে ফেলতে পারেন। তো চলুন শুরু করি। তো বন্ধুরা দেখেন, আজকের ভিডিওটা কিন্তু অবশ্যই অবশ্যই একটু ইন্টারেস্টিং হবে। দেখেন, আমরা এই সাধারণত আমরা যেভাবে ভাগ অঙ্কগুলো করে থাকি সেটি হচ্ছে যে ছোট সংখ্যা দিয়ে আমরা বড় সংখ্যাকে ভাগ করে থাকি। তো আজকের ভিডিওটি কিন্তু অন্যরকম। তো আজকে আমরা ছোট সংখ্যাকে কিভাবে বড় সংখ্যা দিয়ে ভাগ করতে হয় সেই নিয়মটি শিখব। তো অবশ্যই পূর্ণ মনোযোগ দিয়ে যদি দেখেন তাহলে কিন্তু অবশ্যই এই ভিডিও থেকে আপনারা এই অঙ্কগুলো কিন্তু খুব সহজেই শিখে ফেলতে পারবেন। তো চলুন আমরা প্রথমে এই ক নম্বর অঙ্কটা দিয়ে শুরু করি। তো দেখেন, এখানে এই এক সংখ্যাটাকে আমাদের ভাগ করতে হবে 8 দিয়ে। তো 8 দিয়ে কিভাবে আমরা এক সংখ্যাকে ভাগ করব, তো আমরা এখন সেই নিয়মটা শিখব। তো ভাগ অঙ্কের একটা নিয়ম হচ্ছে এই যাকে আমরা ভাগ করব সেই সংখ্যাটা যদি ছোট হয় তাহলে অবশ্যই ভাগ ফলে শূন্য লিখতে হয়। তো দেখেন, আমরা এখানে 8 দিয়ে ভাগ করতেছি 1কে, তো 1 কিন্তু ছোট আর 8 হচ্ছে বড়, তার মানে আমরা বড় সংখ্যাটি দিয়ে ছোট সংখ্যাকে এখন ভাগ করতেছি। যদি এমন হয় তাহলে অবশ্যই ভাগ ফলে শূন্য লিখতে হবে। তো আমরা শূন্য লিখি। তো এখন নিয়মটা হচ্ছে এই শূন্য দিয়ে আমরা 8কে গুণ করব আর গুণ ফলটা আমরা একের নিচে লিখব। তো শূন্য দিয়ে যদি আমরা 8কে গুণ করি তাহলে পাবো হচ্ছে শূন্য, কারণ আমরা কিন্তু আগেই জেনেছি শূন্য দিয়ে কোনো সংখ্যাকে গুণ করলে গুণফল সবসময় শূন্য হয়। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো এখন আমাদের যেই কাজটা করতে হবে তা হচ্ছে এই 1 থেকে আমাদের এই শূন্য বাদ দিতে হবে। তো 1 থেকে যদি আমরা এই শূন্য বিয়োগ করি বা বাদ দেই তাহলে পাবো হচ্ছে 1। তো এখন আমরা কি করব? তো দেখেন, এখানে কিন্তু আমাদের আর কোনো সংখ্যা নেই। যদি এখানে কোনো সংখ্যা থাকতো তাহলে অবশ্যই কিন্তু ওই সংখ্যাটা আমরা কেটে নামাতাম। তো যেহেতু এখানে কোনো সংখ্যা নাই সেজন্য আমরা করব এই এখানে আমরা একটা দশমিক নিব, মানে ভাগ ফলে আমাদের একটা দশমিক লিখতে হবে, আর এই দশমিকের কারণে আমরা এখানে একটা শূন্য নিতে পারবো। তো এটাই হচ্ছে নিয়ম। তো এটা অবশ্যই অবশ্যই মনে রাখবেন। তো এখন দেখেন এই সংখ্যাটা হয়ে গেল 10। তো এখন আমরা কি করব, এই যে 10 সংখ্যাটা আছে এই সংখ্যাটা আমরা ভাগ করব হচ্ছে এই সংখ্যা দিয়ে, মানে এই 8 দিয়ে। তো 8 দিয়ে এই 10কে আমরা এখন ভাগ করি। তো যদি আমরা এই 8 দিয়ে 10কে ভাগ করি তাহলে পাবো হচ্ছে 1, মানে 8 এই 10-এর ভেতরে যায় হচ্ছে একবার। তো এখন আমরা এই 1 দিয়ে 8কে গুণ করব আর গুণ ফলটা নিচে লিখব।
তো 1 দিয়ে যদি আমরা এই 8কে গুণ করি তাহলে পাবো হচ্ছে 8, কারণ আমরা জানি 1 দিয়ে যে কোনো সংখ্যাকে যদি আমরা গুণ করি তাহলে অবশ্যই সেই সংখ্যা হবে। তাই 1 দিয়ে আমরা 8কে গুণ করলাম আর গুণ ফলে আমরা লিখলাম হচ্ছে 8। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো এখন এই 10 থেকে আমাদের 8 বিয়োগ করতে হবে। তো 10 থেকে যদি আমরা 8 বিয়োগ করি তাহলে পাবো হচ্ছে 2। তো এখন একটু ভালোভাবে লক্ষ্য করেন, আমরা কিন্তু বিয়োগ করার পর আমরা এই 2 সংখ্যাটা পেলাম। তো এখন আমরা কি করব দেখেন, আমরা চাইলে কিন্তু এখানে আরও একটা শূন্য লিখতে পারবো। যেহেতু এটা দশমিকের অঙ্ক তাই চাইলে আমরা এখানে একটা করে শূন্য বাড়িয়ে নিব। তো ঠিক আছে, আমরা একটা শূন্য বাড়িয়ে নিই। তো এই শূন্যটার জন্য কিন্তু আমাদের আর কোনো দশমিক দেওয়ার দরকার নাই, কারণ এখানে কিন্তু দশমিক একটা নেওয়া হয়েছে। কারণ একবার একটা দশমিকের পরে আর দশমিক আমাদের দেওয়ার দরকার নেই। আমরা শুধুমাত্র বিয়োগ করার পর একটা করে সংখ্যা মানে একটা করে শূন্য বাড়িয়ে নিব। তো এটাই হচ্ছে নিয়ম। তো দেখেন আমাদের কিন্তু এই যে এই সংখ্যাটা বিয়োগ করার পরে কিন্তু আমরা 2 পেয়েছি, আর 2 পাওয়ার পর কিন্তু আমরা একটা শূন্য কিন্তু বাড়িয়ে নিলাম। তো এখন এই সংখ্যাটাকে আমরা ভাগ করব হচ্ছে এই সংখ্যা দিয়ে। তো 8 দিয়ে যদি আমরা এই 20কে ভাগ করি তাহলে পাবো হচ্ছে 2, মানে 8 20-এর ভিতরে যায় হচ্ছে দুইবার। তো এখন এই 2 দিয়ে আমরা এই 8কে গুণ করব আর গুণ ফলটা নিচে লিখব। তো 2 দিয়ে যদি আমরা এই 8কে গুণ করি তাহলে পাবো হচ্ছে 8 দুগুণে 16। তো এখন এই 16 থেকে যদি মানে এই 20 থেকে যদি আমরা এই 16 বিয়োগ করি তাহলে পাবো হচ্ছে 4। তো দেখেন আমাদের বিয়োগ করা শেষ। তো আমরা এখন আরও একটু শূন্য কিন্তু নিতে পারবো। তো আমরা একটা শূন্য নিয়ে নিই। তো এই শূন্যটা হচ্ছে এক্সট্রা, ঠিক আছে, এটা আপনার চাইলেই কিন্তু একটা করে শূন্য বাড়াতে পারবেন, কোনো সমস্যা নেই, কারণ দশমিকের অঙ্কে অবশ্যই একটা করে শূন্য কিন্তু এখানে নিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো এটাই হচ্ছে নিয়ম। তো যাই হোক, এখন আমরা এই 40 সংখ্যাটাকে আমরা ভাগ করব হচ্ছে 8 দিয়ে। তো যদি আমরা এই 8 দিয়ে এই 40কে ভাগ করি তাহলে পাবো হচ্ছে 5, মানে এই 8 40-এর ভিতরে যায় হচ্ছে 5 বার। তো এখন আমরা এই 5 দিয়ে এই 8কে গুণ করব আর গুণ ফলটা নিচে লিখব। তো 5 দিয়ে যদি আমরা 8কে গুণ করি তাহলে পাবো হচ্ছে 5 8 40। তো আমরা 40 লিখলাম। এখন এই 40 থেকে 40 যদি আমরা বিয়োগ করি তাহলে পাই হচ্ছে 0। তো আমরা এখন দেখতে পাচ্ছি এই এক সংখ্যাটাকে যদি আমরা এই 8 দিয়ে ভাগ করি তাহলে ভাগফল পাই হচ্ছে এই 0.125। তো বন্ধুরা আশা করি অঙ্কটা আপনারা বুঝতে পেরেছেন। তো চলুন আমরা এখন পরের অঙ্কটা সমাধান করি, তাহলে হয়তো আরও ভালো বুঝতে পারবেন। তো দেখেন এখানে একটু পূর্ণ মনোযোগ দিয়ে দেখেন, যারা আগের অঙ্কটা একটু বুঝতে অসুবিধা হয়েছে তো তারা একটু একদম পূর্ণ মনোযোগ দিয়ে দেখেন, তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা শিখে ফেলতে পারবেন। তো দেখেন এখানে আমরা এই 10 সংখ্যাটাকে দিয়ে ভাগ করব হচ্ছে 3 সংখ্যাটাকে।
তো এখানে 3 হচ্ছে ভাজ্য আর 10 হচ্ছে ভাজক। তো এই 10 দিয়ে আমরা এখন 3কে ভাগ করব। তো নিয়মটা কিন্তু সেম, আমরা জানি এখানে যেই সংখ্যাটা থাকবে সেই সংখ্যা যদি বড় হয়, মানে এখানে যা থাকবে তার চাইতে যদি এই সংখ্যাটা বড় হয় তাহলে অবশ্যই ভাগফলে শূন্য লিখতে হয়। তো আমরা শূন্যটা লিখি, কারণ 3 যেহেতু ছোট 10 যেহেতু বড়, এই কারণে আমরা ভাগফলে শূন্য লিখলাম, মানে 10 দিয়ে 3কে ভাগ করলে ভাগফল হয় শূন্য। তো এখন আমরা এই শূন্য দিয়ে 10কে গুণ করব আর গুণফলটা নিচে লিখব। তো শূন্য দিয়ে যদি আমরা 10কে গুণ করি তাহলে পাবো হচ্ছে শূন্য। তো এখন 3 থেকে যদি আমরা শূন্যটা বিয়োগ করে দেই তাহলে পাই হচ্ছে 3। তো এখন দেখেন আমাদের এখানে যেহেতু কোনো সংখ্যা নাই, তাই নিয়মটা হচ্ছে আমরা এখানে একটা দশমিক নিব। তো এখন এই দশমিকের কারণে আমরা এখানে একটা শূন্য নিতে পারবো, তা আমরা এক শূন্য নেই। এখন সংখ্যাটা হয়ে গেল 30। তো এই 30 সংখ্যাটাকেই আমরা ভাগ করব হচ্ছে 10 দিয়ে। তো 10 দিয়ে যদি আমরা এই 30কে ভাগ করি তাহলে পাবো হচ্ছে 3, মানে 10 30-এর ভেতরে যায় হচ্ছে 3 বার। তো এখন এই 3 দিয়ে 10কে গুণ করব। তো 3 দিয়ে যদি আমরা 10কে গুণ করি তাহলে পাই হচ্ছে 3 10কে 30। তো এখন 30 থেকে 30 যদি আমরা বিয়োগ করে দেই তাহলে পাবো হচ্ছে 0। তো আমরা এখন দেখতে পাচ্ছি এই 10 দিয়ে 3কে যদি আমরা ভাগ করি তাহলে ভাগফল হয় 0.3। তো আশা করি এই অঙ্কটা আপনারা বুঝতে পেরেছেন। তো চলুন এখন আমরা সর্বশেষ যে অঙ্কটা আছে এই গ নম্বর অঙ্কটা, এই অঙ্কটা আমরা এখন সমাধান করি। তো এটাও কিন্তু খুব সহজ একটা অঙ্ক। দেখেন এখানে এই 6 সংখ্যাটা দিয়ে আমাদের ভাগ করতে হবে হচ্ছে 4.218, এই সংখ্যাটাকে আমরা ভাগ করব 6 দিয়ে। তো দেখেন এখানে এই 6 দিয়ে কিন্তু আমরা 4কে প্রথমে ভাগ করব। তো 4 কিন্তু ছোট, তো আমরা কিন্তু জানি যদি সংখ্যাটা ছোট হয় তাহলে আমাদের ওপরে ভাগ ফলে লিখতে হবে 0। তো আমরা 0 লিখলাম। এখন এই 0 দিয়ে 6কে গুণ করলে হয় 0। তো 4 থেকে যদি আমরা 0 বিয়োগ করে দেই তাহলে পাবো হচ্ছে 4-এর 4। তো এখন আমরা কি করব, এই যে দশমিকটা আছে এই দশমিকটা আমরা ওপরে দিয়ে দিব। এখন যেহেতু এখানে সংখ্যা আছে তাই আমরা কিন্তু এই একটা করে সংখ্যা কিন্তু আমরা কেটে নামাতে পারবো। তো আমরা এখন এই দুই সংখ্যাটা কেটে নামাই। এখন সংখ্যাটা হয়ে গেল 42। তো এই 42 সংখ্যাটাকে আমরা এখন ভাগ করব 6 দিয়ে। তো 6 দিয়ে যদি আমরা 42কে ভাগ করি তাহলে পাবো হচ্ছে 7, মানে 6 42-এর ভেতরে যায় হচ্ছে 7 বার। তো এখন এই 7 দিয়ে 6কে গুণ করব অথবা 6 দিয়ে 7কে গুণ করব আর গুণফলটা নিচে লিখব। তো 7 দিয়ে যদি আমরা 6কে গুণ করি তাহলে পাবো হচ্ছে এই 6 7টা 42। তো আমরা 42 লিখি।
এখন 42 থেকে 42 যদি আমরা বিয়োগ করে দেই তাহলে কিন্তু বিয়োগ ফলে আমরা পাই হচ্ছে 0, কিন্তু আমরা শূন্যটা লিখব না। কেন লিখব না? কারণ আমাদের ডান পাশে যেহেতু সংখ্যা আছে তাই আমরা এই সংখ্যাটা এখন কেটে নামাবো। তো এখানে যদি আমরা শূন্য লিখতাম তাহলে কিন্তু এই বামের শূন্য কিন্তু বসে না, কারণ বামের শূন্যর কোনো মূল্য নেই, এই কারণে আমরা এখানে শূন্যটা লিখলাম না। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো এখন এই যখনই আমাদের কেটে নামানোর কাজ শেষ হয়ে যাবে তখন অবশ্যই অবশ্যই এখানে যেই সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটাকে ভাগ করতে হবে এই সংখ্যা দিয়ে। তো ঠিক আছে, আমরা এই এককে এখন আমরা ভাগ করব হচ্ছে 6 দিয়ে। তো আমরা কিন্তু আগেই জেনেছি মানে যেই সংখ্যাটাকে আমরা ভাগ করব সেই সংখ্যাটা যদি ছোট হয় তাহলে ভাগ ফলে শূন্য লিখতে হয়। তো দেখেন এখানে 1 কিন্তু ছোট, মানে এই 6 থেকে, কারণ 6 দিয়ে আমরা ভাগ করতেছি 1কে। তো যেহেতু 1 ছোট তাই আমরা অবশ্যই অবশ্যই এখানে শূন্য লিখব। তো আমরা শূন্য লিখলাম। এখন এই শূন্য দিয়ে 6কে গুণ করলে হয় 0, কারণ আমরা জানি শূন্য দিয়ে কোনো সংখ্যাকে গুণ করলে গুণফল সবসময় শূন্য হয়। তো এখন কি করব, এই 1 থেকে 0 যদি আমরা বিয়োগ করি তাহলে পাবো হচ্ছে 1। তো দেখেন আমাদের এখানে কিন্তু আরও একটা সংখ্যা আছে 8। তো এই সংখ্যাটা আমরা এখন কেটে নামাবো। তো আমরা কেটে নামাই, এখন সংখ্যাটা হয়ে গেল 18। তো এই 18কে আমাদের ভাগ করতে হবে 6 দিয়ে। তো 6 দিয়ে যদি আমরা এই 18কে ভাগ করি তাহলে পাবো হচ্ছে 3, মানে 6 18 ভিতরে যায় হচ্ছে এই তিনবার। তো এখন এই 3 দিয়ে যদি আমরা 6কে গুণ করি তাহলে পাই হচ্ছে 18। এখন 18 থেকে যদি আমরা 18 বিয়োগ করে দেই তাহলে পাবো হচ্ছে 0। তো বন্ধুরা আশা করি অঙ্কগুলো আপনারা বুঝতে পেরেছেন। তো চলুন এখন আপনাদের জন্য চমৎকার একটি কুইজ আছে। তো যারা এই অঙ্কগুলো ভালোভাবে বুঝতে পেরেছেন বা এই অঙ্কগুলো ভালোভাবে আগে থেকেই জানেন, তো তাদের জন্য কিন্তু এখন একটা সুন্দর একটি কুইজ আছে। তো চলুন আজকের কুইজটা আমরা দেখে নিই। তো দেখেন আজকের কুইজ, এখানে 8 দিয়ে 0.4কে আপনাদের ভাগ করতে হবে। তো দেখেন 0.4কে যদি আমরা 8 দিয়ে ভাগ করি তাহলে ভাগফলটা কত হবে? এটা কি 0 হবে, নাকি 0.05 হবে, 8 হবে, নাকি 005 হবে? তো ঠিক আছে, আপনারা 10 সেকেন্ডের মধ্যে কমেন্ট করে জানিয়ে দেন, হ্যাঁ এই 0.4কে 8 দ্বারা ভাগ করলে ভাগফল কত হয়। তো ঠিক আছে, আপনার সময় শুরু হচ্ছে এখন।